কবে থেকে বলছি ওকে ফোন কিনে দাও, ফোন কিনে দাও, এখনও তো ফোনও কিনে দেয় না। আর এই ফোনে আমার সময়ও কাটে না। কী যে করবো, ভালোও লাগে না, কিছু তো দেখতেও পাই না, বাড়িতে বসে টাইমও কাটে না। আজকে তো ওকে আমি বলবোই যে একটা ফোন আমাকে কিনেই লাগবেই লাগবে। না যাই একটু ফোন করে ওকে আমি বলি যে আমার জন্য আসার সময় একটা ফোন কিনে নিয়ে আসবা।
কাজের সময় কে যে ফোন করছে, কে ফোন করছে দেখি। ও, আমার ওয়াইফ ফোন করেছে। এই সময়টা আবার কিসের জন্য ফোন করলো? দেখি ফোনটা রিসিভ করে। হ্যাঁ হ্যালো।
এতক্ষণ লাগে ফোন তুলতে? তুমি কি ব্যস্ত আছো নাকি?
আরে না গো, ব্যস্ত বলতে তোমার এই যে একটু লেখালেখি করছিলাম তো, তাই জন্য ফোনটা তুলতে একটু দেরি হয়ে গেল। তো কি বলছো বলো।
তোমাকে আমি কবে থেকে বলছি একটা ফোন কিনে দাও, ফোন কিনে দাও, তুমি তো ফোনও কিনে দিচ্ছ না, আমার কথাটাও তুমি শুনছো না। আজকে তুমি আমার জন্য একটা ফোন কিনে নিয়ে আসবে। তুমি তো জানো আমার বাড়িতে ফোন নাই, আমি সময় কাটাতে পারছি না, কী করে কী করবো, সময় কাটে না, টিভি নাই, তুমি তো জানো। হ্যাঁ, তো তুমি আজকে আমার জন্য একটা ফোন কিনে নিয়ে আসবা, ঠিক আছে? আজকে তো তুমি পেমেন্ট পাবা। তুমি তো কবে কবে থেকে আমাকে বলছো আজকে নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো, তো আজকে তুমি নিয়ে আসবা। আমি কিন্তু বললাম তোমাকে ফোন করে, ঠিক আছে? আসার সময় তুমি নিয়ে আসবা, আমার কিন্তু ভালো লাগে না আর।
আরে বাবা ঠিক আছে, নিয়ে আসবো। তোমাকে তো আমি বলছি কবে থেকে যে পেমেন্ট পেলে নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু তোমার জন্য তো নিয়ে আসি না। ঠিক
ওকে ঠিক আছে, আসার সময় নিয়ে আসবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোমাকে তো আমি চার পাঁচ মাস ধরে বলছি পেমেন্ট পেলে পেমেন্ট পেলে আমি নিয়ে আসবো, কিন্তু তোমার জন্য আমি আর আনি না, খালি বলি আনবো। আজকে তোমার জন্য, আজকে তো পেমেন্ট পেমেন্ট পাবো আমি, আজকে তোমার জন্য ফোন কিনে নিয়ে আসবো আমি, ঠিক আছে? ওকে ঠিক আছে, রাখো তাহলে।
ওকে ঠিক আছে,
গো দরজা খুলো।
আসছি। আজকে এত দেরি হলো কেন?
আর কি বলবো, যে দোকানে দুনিয়া অনেক ভিড় ছিল, মোবাইল কিনতে গেছিলাম তোমার জন্য।
হুম,
তো তুমি আগে চোখটা বন্ধ করো, তারপরে তোমাকে আমি দেখাবো।
এমনি দেখাও।
না তুমি চোখ বন্ধ করো আগে,
আচ্ছা না।
বন্ধ করো। টান টান, দেখো আগে। এই মোবাইলটা পেয়ে খুশি তো?
হুম,
তুমি আমাকে কবে থেকে বলছিলা, পাঁচ চার পাঁচ মাসের বলছে তোমাকে বলছিলাম আনছি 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 করে করে তোমার জন্য আর আনি না।
না,
আজকে তোমার জন্য আনলাম, তুমি খুশি?
হ্যাঁ
ঠিক আছে, কতটা খুশি কে আমাদের বলতো, কতটা খুশি?
অনেকটি।
অনেক খুশি। মোবাইলটা কিন্তু এখন খুলবা না, ঠিক আছে?
কেন?
না এখন খুলবা না মোবাইলটা, মোবাইলটা পরে খুলবা, ঠিক আছে?
আচ্ছা
ওকে, হ্যাঁ এবার তুমি একটু মোবাইলটা দেখিয়ে দাও, মোবাইলে এখানে একটু হাসি দাও। হ্যাঁ খুবই খুশি তুমি, ঠিক আছে চলো যাও ভাত নিয়ে আসো, যাও মুখ হাত পা ধুয়ে আসি, তুমি ভাত নিয়ে আসো, ভাত খাবো মানে খিদা পেয়েছি কিন্তু, ঠিক আছে?
অনেক ঠিক ঠিক আছে,
যাও ভাত নিয়ে আসো, আমি গেলাম মুখ হাত পা ধুয়ে আসি। হ্যাঁ হ্যাঁ থাকো।
যাও। যাক, ওই তো গেল হাত মুখ ধুতে। এবার ততক্ষণে আমি মোবাইলটা খুলে দেখি কেমন মোবাইল। মোবাইলটা না দেখলে শান্তি পাচ্ছি না। দেখো আমার জন্য মোবাইল এনেছে, মোবাইলটা দেখবো কেমন। যা, ফোন কই আমার? আমাকে বললো ফোন এনেছে, ফোন নাই, কাগজ আছে। এ মা, এবার কি হবে? আসুক আগে, হাত মুখ ধুয়ে বলছি ফোন আনেনি।
ও ভাত ভাল্লা,
ফোন কই আমার?
তোমার ফোন নাই এখানে?
না, ফোন কই?
ফোন নাই এখানে? ফোন নাই?
না,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
দিবা তো?
হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ খোলো। টান টান। তুমি কি ভাবছো তোমার জন্য ফোন আনিনি আমি? আমি লুকিয়ে রেখেছি, তোমাকে ঠকাবো প্রথমে ভাবছিলাম, তার জন্য আমি লুকিয়ে রেখেছিলাম।
ও ভালো লাগছে তো।
ভালো আছে ফোনটা?
হ্যাঁ
চলো তাহলে, খুশি তুমি?
হ্যাঁ,
চলো এবার ভাত খাই, মুখ টুক ধুয়ে নিয়েছি আমি, চলো টাটা করে দাও, চলো tata, bye bye, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।
দেখো ফোন। tata টাটা।